Hello everyone, welcome to Zoom Knowledge. বিজ্ঞান বিষয়ক আবিষ্কার এবং আবিষ্কারকের নাম। বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কারক ভোল্টা, সাল আঠারোশো। লিফট আবিষ্কারক এলিশা জি ওটিস, সাল আঠারোশো বাহান্ন। এয়ার কন্ডিশনার আবিষ্কারক উইলিস ক্যারিয়ার, সাল উনিশশো দুই। অ্যানিমোমিটার আবিষ্কারক লিওন বাতিস্তা অ্যালবার্টি, সাল চোদ্দশো পঞ্চাশ। সেলাই যন্ত্র আবিষ্কারক ইলিয়াস হাউ, সাল আঠারোশো ছেচল্লিশ। স্টেথোস্কোপ আবিষ্কারক রেনে লেনেক, সাল আঠারোশো ষোলো। টেলিফোন আবিষ্কারক গ্রাহাম বেল, সাল আঠারোশো চুয়াত্তর। ভ্যাকুম ক্লিনার হুবার্ট আবিষ্কারক হুবার্ট সিসিল বুথ, সাল উনিশশো এক। জেরক্স মেশিন আবিষ্কারক চেস্টার কার্লসন, সাল উনিশশো আঠাশ। এক্স রে মেশিন আবিষ্কারক Wilhelm Conrad Roentgen, Wilhelm Conrad Roentgen X ray আবিষ্কার করেন, সাল আঠারোশো পঁচানব্বই। কলম আবিষ্কারক জন লাউড। সাইকেলের টায়ার আবিষ্কারক জন বয়েড ডানলপ, সাল আঠারোশো অষ্টআশি। সেন্টিগ্রেড স্কেল আবিষ্কারক Anders Celsius, Anders Celsius centigrade scale আবিষ্কার করেন, সাল সতেরোশো বিয়াল্লিশ। প্যাডেল চালিত সাইকেল আবিষ্কারক কার্কো প্যাট্রিক কার্ক প্যাট্রিক ম্যাকমিলান, সাল আঠারোশো উনচল্লিশ। ডিনামাইট আবিষ্কারক Alfred B Nobel, Alfred B Nobel, সাল আঠারোশো সাতষট্টি। ডিজেল ইঞ্জিন আবিষ্কারক রুডলফ ডিজেল, রুডলফ ডিজেল, সাল আঠারোশো বিরানব্বই। স্যাক্সোফোন আবিষ্কারক অ্যাডলফ স্যাক্সো, সাল আঠারোশো ছেচল্লিশ। প্যারাশুট আবিষ্কারক L S Lenormand, L S Lenormand, সাল সতেরোশো তিরাশি। থার্মোমিটার আবিষ্কারক গ্যালিলিও, সাল পনেরোশো তিরানব্বই। রিক্টার স্কেল আবিষ্কারক চার্লস রিক্টার, সাল উনিশশো পঁয়ত্রিশ।
জেট ইঞ্জিন আবিষ্কারক Hans von Ohain, Hans von Ohain, সাল উনিশশো ছত্রিশ। লোকোমোটিভ আবিষ্কারক জস্ট।